Hey guys, good morning, welcome to new blog. তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? না ভালো আছো? তো আমি রাজীব সাইকেল নিয়ে সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে দিয়ে টোটালি হচ্ছে আমার 246 দিন। আর আজকে আমি রয়েছি সাহাপুরা। আর কালকে রাত্রেবেলায় থাকার জন্য যেই ধর্মশালাতে পেয়ে গেছিলাম, তো এটি হচ্ছে ধর্মশালা, হচ্ছে ঝাড়িয়া ধর্মশালা, খুব সুন্দর একটি ধর্মশালা। আমাদের সম্পূর্ণ মানে সাপোর্ট পেয়ে গেছি আমরা। আর এই যে সকাল সকাল আমার বামাটাকে পুরো এই যে কাপড়টা আছে, এই কাপড় দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে ফেলেছি। সবসময় আমার বামাটা একদম চকাচকি থাকে, খুব সুন্দরও লাগে। আর যা জিনিসপত্র দেখতে পাচ্ছ, এই যে সব কটা আমার জিনিসপত্র। আর এই সব কটা জিনিসপত্র আমি আমার বামার পেছনে এখন বাঁধবো, বেঁধে সম্পূর্ণ এখন রেডি করবো। আর এখান থেকে আমার এখন যাবো ধান্দারিয়া হয়ে আরও সামনে চলে যাবো। কোনো এখান থেকে তোমার ধান্দারিয়া হচ্ছে তোমার 70 কিলোমিটার। তো আশা করবো আর আজকে বেশি রাইড করে, তো কালকে একদমই রাইড করতেই পারিনি, 10 কিলোমিটার রাইড করেছি, সারাদিন লেগে গেছে আমাদের। তো কালকে এদিক ওদিক ঘুরেছি, এতে স্কুল প্রোগ্রামও করেছি, খুব সুন্দর লেগেছে আমাদের। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি বা ফেসবুকে দেখছো, এখন পেজটা এখনও ফলো করেনি, অবশ্যই পেজটি ফলো করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা শুরু করি আজকে। আর সকাল থেকে যা হবে বা আমার প্রথম দিন থেকে আজ পর্যন্ত যা যা ওই সব পর্যন্ত শেয়ার করেছি, তো দেখতে থাকো আর এনজয় করো। আর বাড়ি বসে বসে পুরো ভারত যাত্রার মজা করো। চলো ভিডিওটি শুরু করা যাক। हमारा ऑल इंडिया टूर है और ये मेरा 9 स्टेट चल रही है पूरा।
रात आदमी रुकना।
नहीं, रात में हम लोग नाइट स्टे करते हैं, कोई पेट्रोल पंप, गुरुद्वारा, आश्रम, मंदिर ऐसे करके। पेट्रोल पंप, गुरुद्वारा, आश्रम, मंदिर ऐसा करके सिर्फ दिन पे चलाते हैं साइकिल को, सुबह से शाम तक। आपका नाम?
रंजीत पाल।
रंजीत। कहाँ से हो आप?
यही करौनी।
सामने से?
हाँ।
अच्छा, एक इसके अंदर क्या है मतलब?
मटर। मटरी वो छोटी वाली जो मटर नहीं बोलते।
हाँ, मटर मटर।
हाँ।
आप खेती बाड़ी करते हो कौन?
हाँ, खेती बाड़ी, नल का काम, लाइट फिटिंग।
अरे वाह वाह, ऑलराउंडर।
আমরা এখন যে রাস্তাতে যাচ্ছি এই রাস্তাটা খুবই সুন্দর। এক সাইডে রয়েছে আকাশমণি গাছ আর এক সাইডে রয়েছে পাহাড়। ঠিক যে সাইডে আকাশমণি গাছ রয়েছে ঠিক তার যে অপোজিটে যে ভিউটা রয়েছে অসাধারণ একটি সুন্দর জায়গা। তো এই দেখো আমাদের পাহাড়ি রাস্তা, এ সাইডে আকাশমণি গাছ রয়েছে সারি সারিবদ্ধভাবে, আর এই সাইডে রয়েছে পাহাড়, দেখতে পাচ্ছ। আর আমরা সেই পাহাড়ের উপর দিয়ে সাইক্লিং করছি। আর এই যে পাহাড়ের নিচে এই যে একটা নদী আছে ছোট্ট করে, আর রয়েছে গ্রাম। গ্রামটা তো পুরো কৃষিকাজ হচ্ছে, পুরোটা চাষবাস হচ্ছে। দেখো সুন্দর একটি গ্রাম, আর সেটা আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। বা দেখুন কষ্ট করে উঠলাম পাহাড়ে, আর এখন হয়ে গেছে ঢালু রাস্তা। তো যখন কষ্ট করি তখন কোনো মুখ দিয়ে কোনো আওয়াজই বের হয় না, এতটা কষ্ট হয়। তো এই দেখো আস্তে আস্তে নিচেই নামছি, আর নিচে যা রুটটা একবার দেখো, পাহাড়, বাবা পুলিশ, এই দেখো অসাম একটি জায়গা। তো চলো এনজয় করো আর আমাদের সাথে পুরো ভারত ভ্রমণে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। এখন সময় হচ্ছে দুপুর 1টা, আর এখন আমরা কিছু খাওয়া দাওয়া করছি। তো আমাদেরকে এই খাওয়া দাওয়াটা পুরোটা স্পন্সর করেছে আমাদের এই মানে পুলিশ স্যারটি, আর খুবই ভালো। আর এই দেখো আমরা এখানে নিয়ে নিয়ে যে সিঙ্গারা রয়েছে, জিলাপি রয়েছে, আর দিদির কাছে রয়েছে এটা কি, এটা আলু চা বলতে পারো, আর জিলাপি সবার কাছে একই। তো এই যে স্যারজি, স্যারজি আপনার নাম বলো? प्रवीण। अच्छा, आपको आपके साथ मिलकर बहुत अच्छे भी लगे, इतना हेल्प किया इसलिए बहुत बहुत शुक्रिया।
और चाय पत्ती डालो, सफेद दिखाई तो काला वाला।
তো চলো আবার এখান থেকে খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাই। আর ছোট্ট একটি দোকান দেখতে পাচ্ছি, ছোট্ট একটি বাজার, তো সব মিলে খুবই সুন্দর একটি মার্কেট। এখন সময় হচ্ছে 3টে, আর এখন একটা জায়গায় এসে বসলাম। তো দাদা বাড়ি এখনও আসেনি, আর আমি তো আগেই চলে এসেছি। আর এখানে বসে বসে কিছু জিনিস দেখছি, ক্রিকেট খেলা দেখছি। তো যখন আমরা মানে বাড়িতে ছিলাম আমি, তখন আমার কিছু বন্ধুদের সঙ্গে কাটানো কিছু মুহূর্তগুলো এখন মনে পড়ছে, যে বন্ধুদের সঙ্গে একসঙ্গে থাকতাম, একসঙ্গে খেলাধুলা করতাম। তো এই দেখো এটি হচ্ছে মাঠ, ঠিক আছে। মাঠ কিন্তু পুরোটাই রোদ্দুর, কোনোটা কোনো ছায়াটা কোনো গল্পই নেই, একটা গাছ রয়েছে। আর এইভাবে খেলেছি একসময়, আমরাও এমনভাবে খেলেছি, ক্রিকেট বলো ফুটবল বলো, খুব ভালো লাগে। আর কী বলতো, আগেকার সেই পুরোনো স্মৃতিগুলো এখন মনে পড়ছে। তো কিছু করার নেই, চলো বন্ধুদের ছাড়া এতদিন হয়ে গেল, প্রায় 7 মাস হচ্ছে, শুধু কথা হয় জাস্ট, আর কিছুই না। ভালো লাগে না সময় সময়, মন খারাপ হয়, তাও মন খারাপ হয় বন্ধুদের জন্য, মন খারাপ হয় ফ্যামিলির জন্য, মন খারাপ হয়, কিছু করার নেই। ট্রাভেল করছি এখন, সব কিছু ছেড়ে ট্রাভেল করতে হবে। চলো আস্তে আস্তে সামনে দিকে এগিয়ে যাই। আর তার আগে তোমাদের ক্রিকেট খেলা দেখে নাও, খুব সুন্দর লাগছে খেলাটা, দারুণ খেলছে এরা। ওই দেখো, বাহ, 6 মেরে দিল একটা, ওই দেখো বল। তো চলো সামনে এখন আগিয়ে যাই, অনেকটা সময় এখন যেতে হবে, এখনও অনেকটা দূর যেতে হবে, গরম আছে কিন্তু।
তো আমরা এখন চলে এসেছি একটা মানে ধর্মশালাতে, এটা হচ্ছে নর্মদা পরিক্রমা যেটা করে সে ধর্মশালা। তো আজকে সেখানে আমরা থাকবো। আর টেন্টটা অবশ্য লাগিয়ে নিয়েছি আমরা, এর মধ্যে কারণ এখানে অনেক মশা রয়েছে, কামড়ালে কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে। তো এই দেখো, এটা হচ্ছে আমার টেন্ট, তার পাশে রয়েছে বামা, আর এটা হচ্ছে দিদিভাইয়ের সাইকেল। আর ওই যে টেন্ট লাগিয়ে দিয়েছে অমিত এখন টেন্ট লাগাবে ওইখানে। আর তোমাদেরকে একটা কথাই বলবো, আর তোমরা খুব ভালো সাপোর্ট করেছো আমাকে, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো বা আমার সঙ্গে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা কথা বলবো তোমাদেরকে, আর যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে মানে কন্ট্যাক্ট করে চাইছো বা কন্ট্যাক্ট করবে, দেখো আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে আমাকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমাদের সঙ্গে সবসময় ফ্রি থাকবো। কারণ এটাই যে আমি যখন মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আমি কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম না, কী কী নিতে হবে তাও জানতাম না। তো অনেক ভিডিও দেখে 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 আমি সব কিছু কিনেছি। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যদি তোমরা মানে অনলাইন ট্রাভেল করতে চাও বা কোনো ক্যাম্পিং করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে চাইলে কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। তো আমি তোমাদের জন্য সবসময় টাইম দেবো, কারণ তোমরা আমার একটা ফ্যামিলি মেম্বার, আর তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে তোমার সঙ্গে এখান থেকে। আর আজকে টোটালি বেশি আমরা রাইড করতে পারি না, আপনার পুরো আপ ছিল। তো কালকে এখান থেকে বেরিয়ে যাবো। আজকে টোটাল রাইড করেছি হচ্ছে তোমার 40 কিলোমিটার, ধরো 35 কিলোমিটার হবে। তো কালকে এখান থেকে আবার বেরোবো। তো চলো ভিডিওটি এখানে শেষ করছি। আর শেষ করার আগে দেখে নেবো আমার ছোট্ট একটি ঘর, যাকে আমি খুব বেশি ভালোবাসি। তো চলো টাটা, গুড নাইট।